তোমরা কি একটা জিনিস নোটিস করেছো? পালবাড়ির রান্নাঘরের কড়াইটা পরিষ্কার হয়েছে, একদম চকচক না করুক কিন্তু কালো ভাবটা গেছে, একটু একটু কালচে ভাব আছে, বাট পরিষ্কার হয়েছে পালবাড়ির চিংকি মাসির কড়াইটা। এতদিনে কেউ পরিষ্কার করতে পারলো না, বিস্কুট করতে পারলো না, প্রীতমের কথা ছাড়ো, প্রীতম তো জামাই ছিল, জামাই হিসাবে মানিনি, প্রীতমের কথা বাদ দাও, কিন্তু বিস্কুটটাও করতে পারলো না। এই কড়াইটা আমি যেই বললাম আর সেই পরিষ্কার করে দিল এই পালবাড়ির নতুন কুকুরটা। ও মাই গড, সত্যি আমি ও মাই গড হয়ে গেছি, অবাক হয়ে গেছি, মানে জিভের ধার আছে বলতে হবে। আমি বলেছি তো, আর সত্যি চিংকি মাসি পাবদা মাছ ভাজতে দেখো যে কড়াইটা, সেই কড়াইটা মানে এর আগে আমরা দেখেছি প্রত্যেকটা কড়াই কালো, চিংকি মাসির কড়াই একটাও পরিষ্কার ছিল না। বাট আমি যেদিন থেকে বলেছি ওই কুকুরটাকে, নতুন কুকুরটাকে, তারপর থেকে দেখছি কাজকে চিংকি মাসির কড়াই পরিষ্কার। মানে সত্যি জিভের ধার আছে, এলেম আছে বলতে হয়, আমার কথা রেখেছে ভাই, সত্যি thank you, thank you রে তোর, তুই আমার কথা রাখার জন্য তোকে thank you জানাচ্ছি, বিশ্বাস কর। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। হ্যাঁ বন্ধুরা, পালবাড়ির চিংকি মাসির কড়াইটা ওই রাস্তার এটো খাওয়া কুত্তাটাকে আমি বলেছিলাম, তুই তো এটো খাওয়া কুত্তা, তুই তো এটো খেয়েছিস, এটো মানে এটোটাই তোর পছন্দ হয়, প্রীতমের এটো মানে ওই পালবাড়ির মেয়ে তো প্রীতমেরই এটো, তো সেই এটো খেতে চলে গেছিস, তার সাথে পালবাড়ির চিংকি মাসির কড়াইটা একটু জিভ দিয়ে চেটে দিয়ে পরিষ্কার করে দিস। তো না, আমার কথা রেখেছে, জিভ দিয়ে চেটে পরিষ্কার করে দিয়েছে। আজকে দেখলাম পাবদা মাছ ভাজছে চিংকি কাকিমা, পাবদা মাছের মনে হয় ঝাল করেছে, তো সেই কড়াইটা দেখছি পরিষ্কার। আমি হঠাৎ অটোমেটিক মানে ভিডিওটা আমার কাছে এলো, আমি দেখলাম, আনছি বাবা, ভিডিওটা দেখছিলাম পুরোটা, আমি আবার বলবো না যে দেখে বলবো দেখি না, না আমি দেখছিলাম পুরো ভিডিওটা, দেখতে দেখতে দেখছি হঠাৎ করে দুম করে দেখছি কড়াইটা পরিষ্কার। আর মানেটা কি, কড়াইটা কি করে পরিষ্কার হলো? তার মানে আমার কথা রাখতে শুরু করে দিয়েছে রাস্তার এটো খাওয়া কুত্তাটা, মানে এই চিংকি মাসি কড়াই চেটে পরিষ্কার করে দিয়েছে। ও যাক, এই কুকুরটার একটু হলেও গুণ আছে, কালো কড়াই ভাই পরিষ্কার করতে পেরেছে। মানে এটো খাওয়ার স্বভাব আছে কিন্তু জিভের ধার আছে, এটা মানতে হবে ভাই, তোমরা মানো আর না মানো। এর জন্য পালবাড়ির এটো খাওয়া নতুন কুত্তাটাকে কিছু দেওয়া উচিত। আমি তো ভাই কিছু দেবো, তোমরা কারা কি দেবে কমেন্ট বক্সে জানিও, বাট আমি কিছু দেবো এই কুকুরটাকে, ঠিক আছে? এই কুকুরটা খুব বংশ পরিচয় নিয়ে কথা বলে, তো সেই বংশ পরিচয় নিয়ে আমি কিছু তো বলবোই, কিন্তু এই কুকুরটা আমার কাছে পাওনা রইলো, কি পাওনা রইলো সেটা আমি পরে বলবো, এখনই বলে দিলে হবে? কুকুরটাকে অবশ্যই পাওনা দেবো, আমি বাবু যেটা দেবো বলেছি অবশ্যই দেবো। এত সুন্দর কাজ করেছে ওই কড়াইটার জন্য চিংকি মাসির ব্লগ রান্নাঘরের রান্না আমার দেখতে ঘৃণা লাগতো, কিন্তু আজকে পাবদা মাছের ঝালটা, হ্যাঁ কড়াইটা যা চকচকে না হোক বাট কালো ভাবটা গেছে, এরকম কড়াই অনেকের বাড়িতেই আছে, এই কড়াই রান্না করাই যায়, তো এই কড়াইটা রান্না দেখাও যায়। তো আজকে দেখলাম খুব সুন্দর লাগলো। তাছাড়া অন্যদিন চিংকি মাসির রান্নাঘরের ব্লগ দেখতে আমার একদম ঘৃণা, আমার মানে রুচি আসতো না, আমার নিজের প্রতি নিজেরই ঘৃণা লাগতো এগুলো দেখার পরে, জানো, বিশ্বাস করো মা, এই মানুষটাই নিজের প্রতি নিজেকে কেন ঘৃণা লাগতো জানো? এই কারণেই ঘৃণা লাগতো যে মানে এই কড়াইয়ে খাবার কথা বলেছিল চিংকি মাসি, বলেছিল আমার বাড়িতে আসবে চিকেন রান্না করে খাবো, যদি আমি খেতাম তাহলে তো আমার একদম, যে আমি আবার বলেছিলাম হ্যাঁ যাবো, তোমার বাড়িতে যাবো, তখন বলেছিলাম, তাই নিজের প্রতি নিজেই ঘৃণা করেছি মা, আমি নিজে বলেছিলাম যাবো চিংকি মাসির বাড়িতে, ও মা গো ওই কড়াই খেতে, তাই নিজের প্রতি নিজে ঘৃণা হবে না, এটা বলেই তো ঘৃণা চলে এসেছিল, বিশ্বাস করো। আর আমি মানে এটা বললাম কি করে যে মা হ্যাঁ চিংকি মাসি তোমার বাড়িতে যে খাবো তোমার হাতে চিকেন, সত্যি ওই কড়াই তো রান্না করতো, তাই ওটা ভেবে নিজের প্রতি নিজেকেই ঘৃণা লাগে। আমি তো একটা টাইম বলেছিলাম ভাই, তারপর আমি সত্যি কথা বলতে ভালোবাসি, আমি বলেছিলাম কি চিংকি কাকিমা বলেছিল আমাদের বাড়িতে এসো এসো, আমি বলেছিলাম হ্যাঁ কোনো একদিন যদি যাই তো দেখা যাবে, তখন বলেছিলাম আমি চিকেন খাবো না, ঠিক আছে তোমার হাতেই চিকেন খাবো। তো বাবা রে, ওটা বলেই নিজের প্রতি নিজেকে এখনো ঘৃণা লাগে ওই কড়াইটা, মানে ওই কালো কড়াই দেখলে, ঠিক আছে। এখন আর কালো কড়াই বলবো না, কড়াই সাদা। তবে চিংকি কাকিমার দুটো কড়াই ছিল, সেটা কি একটাই সাদা করেছে না আর একটাও করেছে সেটা জানতে হবে। এই পালবাড়ি নতুন কুত্তাটা, এই কুত্তাটা ঠিক করে চেটেছিস? কুত্তা ঠিক করে চেটেছিস তো? দুটো কড়াই নাই, একটাই কড়াই চেটেছিস, তোর জিভের ধার আছে বলতে হবে। যাক, তুই এটো খাবার যে পারফেক্টভাবে চেটে খেতে পারিস সেটা তুই প্রমাণ করে দিলি চিংকি মাসির কড়াই পরিষ্কার দেখি, একদম বিশ্বাস কর নতুন কুত্তাকে বলছি। এবার আসি, খুব বংশ পরিচয় নিয়ে কথা বলছিস, কি বলছিস? কি বলছিস? টুনটুনি বলছি, টুনটুনি। আচ্ছা, আজকে আবার দেখলাম একটা শর্ট ভিডিওতে চিংকি মাসির মেয়ে আবার বলছে না না তোমরাই কচি আমরাই বুড়ি। বলছি শোন না, তোর যদি হিম্মত থাকে ইউটিউবে বস, ইনস্টাগ্রামে চুলকাবি না টুনটুনি দিতে যাস না, বুঝেছিস? টুনটুনি, এই নতুন কুত্তাটা শোন, নিজের বাবার পরিচয়টা দে, বাপ তো ছেড়ে চলে গেছে তোর মাকে, তোর বাপ তো তোর মাকে ছেড়ে দিয়ে চলে গেছে, তোর মার একটা ধরে আর কিছু মুখ খোলাবি? তোর মা টুনটুনি নয়, তোর মায়ের বয়স হয়নি, টুনটুনি বলতে বসেছো? হ্যাঁ, টুনটুনি বলতে বসেছো? এই বয়সে পেকে একদম ঝুনো হয়ে গেছো, এমন বারো মুন্ডা পরে নাচো, একটা ন্যাঙ্গটের মতো বারো মুন্ডা পরে নাচো, নেচে এমন মানে আর কি বলবো, সত্যি কথা বলতে ঘৃণা লাগে এদের কিছু দেখলে। এই পালবাড়ির নতুন কুত্তাটা খুব বার বেড়েছে, তো এই কুত্তাটার বার আমি ভাঙবো, বুঝেছিস? শোন, আমাকে ধরিত্রীকে নিয়ে তুই করেছিস তো, তোর হালাত খারাপ করবো, তুই রেডি থাক কুত্তা, তুই রেডি থাক। তবে এই কাজটা করেছিস, কড়াই চেটে পরিষ্কার করেছিস, তার জন্য তুই অ্যাওয়ার্ডটা পাবি। আর তোর বংশ পরিচয়টা একদম কথা বলতে আসিস না, তোর বংশ পরিচয় নিয়ে তুই নাকি ভালো বাড়ির ছেলে একদম বলবি না। তুই যদি ভালো বাড়ির ছেলে হতিস তাহলে তুই প্রীতমের এটো খাওয়া জিনিসটাকে চাটতে যেতিস না, ঠিক আছে? তুই যদি ভালো বাড়ির ছেলে হতিস তাহলে নিশ্চয়ই ভদ্রতা দেখাতিস, একটা মহিলাকে বলতিস না যে টুনটুনি, ঠিক আছে? কি জানো কি জানো টুনটুনি। আচ্ছা, তুই খুব বিশাল হুনু হয়ে গেছিস, লজ্জাও লাগে না, বেশরম কোথাকার। তুই মানে একটাকে ধরিস আর একটাকে মানে ছাড়বার আগে আরেকটাকে ধরে নিস, তুই আবার বড় বড় কথা বলিস। হ্যাঁ, দিশানির এক বান্ধবীকে তুই ফ্রেন্ড রিকোয়েস্ট সরি মেসেজ করেছিস, সেটা প্রমাণ দেবো? মেসেজ করেছিস, ভাটিয়েছিস, হ্যাঁ দেবো নাকি? সব কিছু আমার কাছে রেডি আছে, আমি দিচ্ছি না কেন বলতো? অ্যাকচুয়ালি কাকে সাবধান করবো, কার ভালো চাইবো? ভালো তো চেয়েছিলাম চিংকি মাসির মেয়ের, তারপর দেখছি না ভালো চাই কোনো লাভ নেই, ভাগাড়ের মাল ভাগাড়েই যাবে, এ তো ভাগাড় পছন্দ করে, একে ভালো জায়গায় বসালে হবে না, তাই জন্য আমি ওই প্রমাণগুলো দিচ্ছি না। যদি ও নিজের ভালোটা চাইতো তাহলে অবশ্যই প্রমাণটা দিতাম। তুই দিশানির বান্ধবীর সাথেও ভাটিয়েছিস মেসেজে, ঠিক আছে? ভাটিয়েছো, তারপরে ব্লগ মারছো কিসের জন্য? ব্লগগুলো খোলো, তারপর তোমায় দেখছি, ঠিক আছে? অবশ্য খোলার দরকার পড়ে না, এখন সবার কাছে দু তিনটে করে আইডি থাকে, তাও আমাদের ভাই অরিজিনাল আইডি, আমাদের ফেক আইডি দরকার না। অরিজিনাল আইডিতে আমাদের চ্যানেল আইডিতে ভাই ফটো ভিডিও ছাড়া আছে, অরিজিনাল, তাই ফেক নয়। আর তুই যেগুলো করছিস না, আমি হাটের মাঝে যদি হাড়ি ভেঙে দিই, চুনুমুনু চুনুমুনু চুনুমুনুকে নিয়ে চলে আসবো। তোমার চুনুমুনু তোমাকে বাস দেওয়ার জন্য বসে আছে। যে চুনুমুনুকে আগে ভালোবেসেছিলে, বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিলে, সেই চুনুমুনু তোমাকে বাস দেবে, পালবাড়ির কুত্তা। ওই চুনুমুনু আমাকে অনেক কিছু প্রমাণ দিয়েছে। চুনুমুনু ভালোবেসে চুনুমুনু ডাকতে না, চুনুমুনু, ওই চুনুমুনু তোমাকে কোন দিক থেকে কি দিয়ে হুড়কোটা ভরবে, তুমি রেডি থাকো। তুমি সত্যি সাজতে এসেছো। ওই পালবাড়ির মেয়ের একটা পোশাক কিনতে গেছো, আগে তো কখনো কারোর জন্য কিনিনি, তাই বুঝি চুনুমুনুকে জিন্সের প্যান্ট কিনে দাওনি, চুনুমুনুকে টপ কিনে দাওনি, তুমি নাটক করছো পালবাড়ির মেয়ের কাছে, আর পর্দা ফাঁস হয়ে যাচ্ছে বলে আমাদের নিয়ে পড়েছো। ওই যে পালবাড়ির নতুন কুত্তা এটো খাওয়া, তোমার পর্দা ফাঁস না বেশিক্ষণ লাগবে না। তোমার যে গার্লফ্রেন্ড ছিল, সে গার্লফ্রেন্ড না তোমার অনেক কিছু প্রমাণ তুলে দিয়েছে, তার সাথে কি লটর বটর ছিল প্রমাণ সমেত আছে। সময় এলে টপাক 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 করে ছক্কাটা ফেলবো, আর তোমার পরিচয়টাই সোশ্যাল মিডিয়াতে ভালো করে সবার সামনে দেবো। ওরে সাধু সাজতে এসেছে, তোর যা আইডিতে নোংরা নোংরা ভিডিও আছে, তোর কালচারটা না ওখানেই বোঝা যায়। আর একটা কথা, যার সাথে তুই শুট করতে গেছিলিস, তাকে কি বলেছিলিস? সেখান থেকেও চারজন বেরিয়েছে, তাকে কি বলেছিলিস? আমি তোমায় ছাড়া বাঁচবো না, পালবাড়ির কুত্তা, তুই নাকি বাঁচবি না। তারপরে তাকে ছাড়লি কেন? এখন এই পালবাড়ির মেয়েকে নিয়ে নটাঙ্গি মারছিস। শোনো বন্ধুরা, এর রাজ যদি আমি খুলতে বসি না, সব চিচিং ফাঁক হয়ে যাবে। আমি কিছু বলছি না বলে এ ভাবছে যে আমাদেরকে ও যা খুশি বলবে তাই ছেড়ে দেবো। এর বাপ নেই, এর যে বাপ আছে সেটা মায়ের আর কি বলবো নাগর, আর ওর অরিজিনাল বাপ ছেড়ে চলিয়ে গেছে মাকে। আর মুখ খুলাবি আমাকে? আর মুখ খুলাবি? জন্মের ঠিক নাই, এরা আবার আমাদেরকে নিয়ে বলতে বসে, যত সব আইলো রে আমরা ভাতে দিল রে। তোরা কে রে? তোদের পর্দা ফাঁস করবো। আমার লেনা দেনা ছিল ওই চিঙ্কি পালের মেয়ের সাথে, চিঙ্কি পালের মেয়েকে ভালোবাসতাম, এটুকুই লেনা দেনা ছিল, ভালোবাসার লেনা দেনা ছিল যে না মেয়েটাকে সাবধান করতে হবে। সাবধান করতে গিয়ে এ নিজের বাস নিজেই খেতে চাইছে, আই বাস কেন ঝাড়ে আয় আমার, ঠিক আছে, ওইটাই করছে। তো একে আর সাবধান করে লাভ নেই। কিন্তু তুই যখন আমাদের পেছনে পড়েছিস, পালবাড়ির কুত্তা, রাস্তার কুত্তা এটা খাওয়া, তাহলে তোকেও একবার দেখাই, চল খেলা এবার হবে কেমন, লে খেলবো এবার তোর সাথে, তোর রাজ খুলে ছাড়বো। চুনুমুনু, যাকে ভালোবেসে চুনুমুনু বলেছিস, সেই চুনুমুনু তোর একদম চিচিং ফাঁক কারকে রাখ দেগা, ঠিক আছে? মডেলিং যাদের সাথে কি রে বলবো, বলবো বাথরুমের ঘটনাটা শোন, আমার কাছে প্রমাণ আছে। তারপরে দাঁড়া, এই চিংকি মাসিও তোকে তোর মুখে মুড়ো মারবে ঝাঁটা, আর চিংকি মাসির মেয়েও মারবে। আর একটা কথা শুনে রাখ, তুইও এদেরকে ব্যবহার করছিস, সেটা চিংকি মাসি এখন বুঝতে পারছে না, পরে বুঝতে পারে হ্যাঁ গো ছেলেটা ব্যবহার করছে, তোরও 12টা বাজিয়ে ছেড়ে দেবে। আর চিংকি মাসি তোমার বরকে একটু সাবধানে রেখো, এই যে এই রাস্তার কুত্তার মায়ের কিন্তু একটু স্বভাব আছে, নোংরা স্বভাব, ঠিক আছে, একটুখানি এদিক ওদিক, তো যাই হোক একটু সামলে রেখো, এর আবার নজর কিন্তু খুব খারাপ। তো চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ আমার সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। পালবাড়ির কুত্তাটা আমার কথা রেখেছে, কড়াই চেটে পরিষ্কার করে দিয়েছে। রাধে রাধে, চলো tata, bye bye, love you. আবার এর রাজ খুলতে আসবো, ততক্ষণ আমার সঙ্গে থেকো।